11 জানুয়ারি দৈনিক জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, রমজানে ভোগ্যপণ্যের সংকট হবে না, কর্তৃপক্ষের আশাবাদ। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন তামিম ইকবাল। ৮ বছরে পুঁজিবাজার হারিয়েছে ১২ লাখ বিনিয়োগকারী। ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের পূর্বাভাস। ঘোষণাপত্র যেন কয়েকজনের কথায় না হয়, মূল্যস্ফীতি আরেক দফা বাড়ার আশঙ্কা। শতাধিক পণ্য ও সেবার কর ভ্যাট বৃদ্ধির জের। দৈনিক জনকণ্ঠ তাদের খেলার খবরে ছেপেছে, তাসকিনকে পেতে মরিয়া দুই পাকিস্তানি। খুলনাকে হারিয়ে জয়ের ধারায় রাজশাহী। মোহামেডানের প্রতিশোধ, কিংসের প্রত্যাবর্তন, ওস্তাদ জাহাঙ্গীর আলমকে পুরস্কার দেওয়ার দাবি। দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সীমান্তে প্রতিরোধ ব্যূহ, প্রতিরোধের মুখে চাঁপাইনবাবগঞ্জ পাটগ্রাম সীমান্তের বেড়া নির্মাণ বন্ধ। চাল ও মুরগির বাজার অস্থিতিশীল, মনে হচ্ছে পারমাণবিক বোমা ফেলা হয়েছে লস এঞ্জেলসে, দাবানলের খবর। এরপর বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, উন্নতির চেয়ে বেশি দুর্নীতি আইসিটি সেক্টর, ৩২৪ প্রকল্পে কোনো না কোনোভাবে দুর্নীতি হয়েছে। -2 আমির খসরু, -2-র আশা জীবনেও পূরণ হবে না। ঘোষণাপত্র সহ ৭ দফা দাবিতে লিফলেট বিতরণ, সবার আগে খুনি হাসিনার বিচার চায় সারজিস আলম। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, গচ্চা ৪৫০ কোটি টাকা, অপ্রয়োজনে ৮ স্থলবন্দর, মন্ত্রী টিউলিপের বিকল্প নিয়ে ভাবা হচ্ছে। চাল বাজার চক্রে চড়া চালের বাজার, ভরা মৌসুমেও বস্তায় বেড়েছে সর্বোচ্চ ৭০০ টাকা। দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ, ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে মির্জা ফখরুল। শ্রম আইনে পরিচালনার নির্দেশ প্রধান উপদেষ্টার, সরকারি বেসরকারি ইপিজেড। ব্যবসা বাণিজ্যে দীর্ঘমেয়াদী মন্দা, কঠিন সময়ের মুখোমুখি শিল্প উদ্যোক্তারা। দশ দিগন্তে যুগান্তর খবর ছেপেছে, গাজায় নিহতের প্রকৃত সংখ্যা ৪১ শতাংশের বেশি, উত্তর কোরিয়ায় নিষিদ্ধ হটডগ। বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর ছিল ২০২৪, বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন পুতিন ও ট্রাম্প। যায় যায় দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, অস্থিরতা কেটেছে পোশাক শিল্পে, গণ অভ্যুত্থানে নিহত অজ্ঞাত ৬ মরদেহের সন্ধান, ক্রুশে লস অ্যাঞ্জেলস।
প্রাণহানি বেড়ে 10। মন্ত্রী টিউলিপের বিকল্প খুঁজছে ডাউনিং স্ট্রিট। 10 জেলায় বইছে শৈত্যপ্রবাহ। পরীক্ষামূলক রেফারেল পদ্ধতি চালুর উদ্যোগ সরকারের। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে মতপার্থক্য, আদালতে দণ্ডিত ট্রাম্প, তবে পেলেন শর্তহীন মুক্তি, করের চাপে আরেক দফা বাড়বে জীবনযাত্রার ব্যয়। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় তামিমের। ৮ পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে ১১ ধরনের কোটা। ভুল সিদ্ধান্তে নিঝুম দ্বীপে হরিণের বংশনাশ। মাল্টার নাগরিকত্ব চেয়ে পাননি তারিক সিদ্দিকের স্ত্রী কন্যা। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ক্রেতাদের ওপর আরও চাপ। ফুসফুসের প্রদাহজনিত শ্বাসকষ্ট বাড়ছে শীতে, শিশু ও বয়স্কদের সচেতন থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। উত্তরা থানা থেকে পালানো ওসিকে গ্রেপ্তারে সারা দেশে সতর্কতা জারি। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ, তামিম ইকবাল। খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা শেষ হতে পারে কাল। ট্রাম্পকে সাজা, তবে জেল জরিমানা নয়, অভিযুক্ত হওয়ার তথ্য রেকর্ডে থাকবে। আরও ভয়াবহ রূপে দাবানল পুড়ল ৩২,০০০ একর। ক্যালিফোর্নিয়ায় মৃত্যু বেড়ে ১০ জন, ক্ষতি ৫,০০০ কোটি ডলার। লুটপাটের অভিযোগে গ্রেপ্তার ২০, নেভানোর কাজে কারাবন্দীরা। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, কষ্টে চলা মানুষের উপর আরও চাপ, শত পণ্য ও সেবায় শুল্ক কর। পিছিয়ে পড়বে তথ্য প্রযুক্তি খাত, ধাক্কা ক্ষুদ্র উদ্যোগে। সরকারের ঋণ ছাড়িয়েছে ১৮ লাখ কোটি টাকা। নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে যে টিউলিপকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিচ্ছে ব্রিটিশ সরকার। তিন দেশে সাবেক ভূমিমন্ত্রী জাবেদ দম্পতির ৫৮০ অ্যাপার্টমেন্ট। নিয়ন্ত্রণে আসছে না মাছ, মুরগি ও চালের বাজার। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, মরা ব্যবসা বাণিজ্যে খাড়ার ঘা, আরেক দফা বাড়বে জীবনযাত্রার ব্যয়। ক্লিনিকে বাসার খাবার খাচ্ছেন খালেদা জিয়া। আনন্দবাজার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, এখন বিএনপি বনাম জামায়াত, প্রসূতি মৃত্যুতে প্রশ্নে স্যালাইন। অবজারভার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Govt's VAT duty hike triggers flak from experts, stakeholders. Appointment of HC judges proposal for half from judiciary, half from bar. Dhaka Chittagong fuel oil pipeline likely to commence operation in April.
Trump says arranging a meeting with Putin. BD seeks spike in crime and amid political shift. Wanted for murder Uttara East OC Shah Alam escapes from police custody. Bodies of six martyrs of July Uprising Foundation at a forensic dept of DMCH. People looking for missing person may contact cell number 01621324187. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Washington orders inquiry into why LA firefighters run out of water. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, LA fires death count rises to 11 as Newsom calls for water supply invest.